আসুন, আমি আপনাকে ডাকছি, আপনি এখানে আসুন। আপনার আপনি আপনি পাবলিক, আপনি পাবলিক। কে কে আছে? হ্যাঁ,
আমি রনিদাকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এই দাদা এসছে।
হ্যালো, বিষয় হচ্ছে যে আমাদের যে সাউন্ডের লোকেরা আছে, এরা এদের মতো করছেন, ওখানে কেশবের বাবা আছে, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি। আপনারা যারা এসেছেন দশ টাকার টিকিট দিয়ে আপনারা মাথা কিনে নেননি, ঠিক আছে? যদি ভালো না লাগে টাকা বাইরে গিয়ে ফেরত নিয়ে বাড়ি যান, ঠিক আছে? যাদের ভালো লাগবে তারা এখানে থাকবেন, গান শুনবেন, কিন্তু কোনো অসভ্যতা করবেন না, প্লিজ অনুরোধ। আর যারা অসভ্যতা করবেন তাদেরকে কিন্তু প্রশাসনিক ব্যবস্থা তাদের বিরুদ্ধে গ্রহণ করা হবে। Thank you.
আমি সব আমার কানে শুনতে পাচ্ছি মাইকে। আমি কিন্তু আবারও বলছি, যিনি করেছেন তাকে ওখান থেকে ধরে এখানে নিয়ে এসো, বাকিটা আমি বুঝে নেব। যিনি ওখানে গালাগাল করেছেন তাকে ধরে এখানে নিয়ে এসো, বাকিটা আমি বুঝে নেব। এত সুন্দর কমিটি, এত সুন্দর আয়োজন, তার মাঝখানে এই একটা একটা অসভ্যের জন্য এগুলো কি ছ্যাবলামো ফাজলামো? রনিবাবু এত ভালো একজন মানুষ, শুরু থেকে তাদের কমিটির এত সুন্দর ব্যবস্থাপনা, আর তার মাঝখানে এক এক আধটা উচ্চিংড়ে তাদের জন্য এই ধরনের বিহেভিয়ার। অনির্বাণ, কি স্ট্যাটাস কি ওখানে? ওনার এত বড় সাহস, উনি মিক্সারের ফেদার ফেদার ধরে নামিয়ে দিয়েছে। আচ্ছা, আপনারা সবাই উত্তেজিত হবেন না, আমি আছি, গান হবে, সব হবে। ওই এক আধজনের জন্য কারোর ইমোশন, অনুষ্ঠানের ভালোবাসা, ভাবাবেগ কোনো জায়গায় আঘাত পড়ুক আমি চাই না। গান হবে, যতক্ষণ আমার মঞ্চে থাকার কথা ছিল পুরো সময়টাই যতগুলো গান শোনানোর কথা ছিল সবটাই আমি শুনিয়ে এখান থেকে যাব। আর আপনারা যারা আমার মায়েরা রয়েছেন, দয়া করে থাকুন, কারোর কোনো ভয় নেই, আমরা সবাই আছি, কমিটির সবাই আছে, আমি নিজে আছি, কারোর কোনো ভয় নেই। আমরা গান শোনাতেই এসেছি, গান শুনিয়ে তবেই বাড়ি যাবো, এটা কথা দিচ্ছি। কিন্তু যিনি ওখানে এই উচ্ছৃঙ্খলতা ঘটিয়েছেন, আমার তাকে এখানে মঞ্চে একটু চাই, আমি দেখতে চাই, আমি তাকে মঞ্চে দেখতে চাই কতটা সাহস তার।